আপনারা দেখতে পাচ্ছেন টেরিবাজার আন্দরকিল্লা হকার সমিতির প্রথম অধিবেশনের খেলা শুরু হচ্ছে। এখন টেরিবাজার আন্দরকিল্লা সম্মানিত সভাপতি জনাব নিজামুদ্দিন ভাইয়ের নেতৃত্বে টেরিবাজার উত্তর সাইড বনাম টেরিবাজারের পশ্চিম সাইড কর্তৃক আয়োজিত প্রতি প্রথম অধিবেশনের খেলা শুরু হয়েছে। এখন বল পেয়েছেন হাবিবুর রহমান গোলকিপার, তিনি এখন বলটি হাতে নিয়েছেন। এখন জনাব মনিরুল ইসলাম বল শট করেছেন এবং পেয়েছেন নেজামুদ্দিন, নেজামুদ্দিন থেকে টেরিবাজার উত্তর সাইডের বলকিপার জনাব এখন আপনারা দেখছেন প্রথম অধিবেশনের খেলা টেরিবাজার আন্তর্কিল্লা প্রথম টুর্নামেন্ট অধিবেশনের খেলা শুরু হয়েছে। জনাব মোহাম্মদ হাসান রহমান শট করেছেন, কি গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হয়নি। থ্রো শট মারছেন মোহাম্মদ আপনারা দেখছেন টেরিবাজার আন্দরকিল্লা হকার সমিতির সম্মানিত সভাপতি জনাব নিজামুদ্দিনের নেতৃত্বে ফুটবল টুর্নামেন্টের প্রথম অধিবেশনের খেলা সম্প্রচার হচ্ছে। আমরা এখান থেকে যাচাই বাছাই করে ইনশাআল্লাহ টেরিবাজার আন্দরকিল্লা হকার সমিতির যে টুর্নামেন্টের বাছাই পর্ব এখান থেকে যাচাই বাছাই করা হবে এবং এখান থেকেই আমাদের অনুষ্ঠান সূচনা শুরু। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। খেলাটি থ্রু শট মারছেন মোহাম্মদ মনিরুল ইসলাম, এখন পেয়েছেন ইরফান, ইরফান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আবারও থ্রু প্রতিপক্ষ জনাব ইরফান বলটি পেয়েছেন। এখন হাসান, হাসান থেকে ইরফান, আবারও আবারও রাশিদুল ইসলাম, রাশিদুল ইসলাম থেকে নিজাম আমাদের সভাপতি থ্রু হয়ে গেছে। এখন থ্রু মারার জন্য প্রতিপক্ষ দলের হাসান মাহমুদ বল শট করেছেন, কিন্তু বল গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোল হয়নি। এখন কর্নার শট মারছেন রাশিদুল ইসলাম, আবারও থ্রু। প্রতিপক্ষের গোলকিপার জনাব হাবিবুর রহমান শট করেছেন, গোল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু গোল হয়নি, মাঠের বাইরে চলে গিয়েছে। এখন হাবিবুর রহমান মেরেছেন, হাবিবুর প্রতিপক্ষ দল গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হয়নি। এখন এখন মনিরুল ইসলাম বল শুট করেছেন, আবারও টেরিবাজার আন্দরকিল্লা হকার সমিতির সম্মানিত সম্মানিত সভাপতির হাত থেকে জনাব ইব্রাহিম শট করেছেন, মাঠের বাইরে চলে গিয়েছে। খুবই সুন্দর খেলা খাচ্ছেন টেরিবাজার আন্দরকিল্লা হকার চব্বিশ সাতত্রিশের নেতৃবৃন্দরা। আগামীতে আমরা এখান থেকে যাচাই বাছাই করে বিশ্বকাপ টুর্নামেন্টে খেলার জন্য তাদেরকে নিয়ে যাব। মনিরুল ইসলাম বল শট করেছেন, কিন্তু প্রতিপক্ষ ইব্রাহিম বলটাকে ঠেকিয়ে দিয়েছেন। এখন থ্রু মারতেছেন, বল পেয়েছেন মোহাম্মদ হাসান ইসলাম, কিন্তু খুবই সুন্দর ভাবে বলটি পাস করে দিয়েছেন জনাব হাবিবুর রহমান।
এখন প্রতিপক্ষ বলটি শট করছেন মোর্শেদুল ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক স্টেডিয়াম থেকে সরাসরি লাইভ সম্প্রচার করছি আজকের খেলা। Oh my God, it's very bad. Handball, handball. খুবই সুন্দর খেলা খেলছেন আন্দরকিল্লায়। বাছাই পর্বের টুর্নামেন্ট প্রথম অধিবেশনের খেলা, প্রস্তুতিমূলক খেলা। গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হয়নি। শুট করছেন গোলকি গোলকিপার। গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হয়নি। খুবই সুন্দর একটা শট করেছেন জুলফিকার ইসলাম। প্রতিপক্ষ দল গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হয়নি। আপনারা দেখছেন আন্তর্জাতিক স্টেডিয়াম থেকে টেরিবাজার আন্দরকিল্লা বাছাই পর্বের অনুষ্ঠানের প্রথম অধিবেশনের খেলা। এখন সুন্দর একটা শট করেছেন জনাব আহসানুল ইসলাম। আমাদের দর্শক রাত যেহেতু গভীর হয়ে গেছে সেজন্য একটু কমে গিয়েছে। আশা করছি কালকে ঠিকই আপনার দর্শককে দেখতে পাবেন। হয়নি, কিছুক্ষণের মধ্যে হয়তো ঝগড়া লেগে যেতে পারে, কিন্তু কেমন একটা পরিস্থিতি থমথমে বিরাজ করছে, কিন্তু কিছুই বুঝতে পারছেন না। ক্যামেরা ম্যান অনেক দূরের কারণে খেলাটি আসলে এখানে একটা ঝামেলা হওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। আশা করছি ঝামেলা হবে না। আমরা মোটে খেলাটি থেকে মারামারি, কোনো রকম হানাহানি, সংঘর্ষ আমরা চাচ্ছি না। আমরা দর্শকেরা ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সভাপতিকে আক্রমণ করার জন্য সবাই আসছে, কিন্তু আশা করছি এই খেলাটা নিয়ে আমরা সংঘর্ষ চাই না, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখছেন টেরিবাজার আন্দরকিল্লা হকার সমিতির সম্মানিত সভাপতি জনাব নেজামুদ্দিন ভাই, উনি খুবই আপসেট। আর আমাদের রাত গভীরতার হওয়ার কারণে সম্মানিত গ্যালারির মধ্যে দর্শক বিন্দু কম হওয়ার কারণে আমরা খেলাটি কিছুক্ষণের মধ্যে স্থগিত করে দিব। বাছাই পর্ব প্রথম অধিবেশনে যদি দ্বিতীয় অধিবেশনের খেলা শুরু হয়েছে, পনেরো মিনিটের খেলা শেষ হয়ে এখন দ্বিতীয় অধিবেশনের খেলা শুরু হচ্ছে। মোহাম্মদ রাসেল রাসেল ইসলাম বলটি মেরে দিয়েছেন, বল সভাপতি পেয়েছেন নিজামুদ্দিন। নিজামুদ্দিন থেকে মোহাম্মদ আসান, আসান গোল দেওয়ার চেষ্টা করছেন, আপনারা কিন্তু পারেননি। মোহাম্মদ ইব্রাহিম থেকে কিছুতেই বল নিতে পারছেন, অনেক চেষ্টা করার পরে এখন মনিরুল ইসলাম মনির বলটা নিয়েছেন। জনাব রাসেল রাসেলুল ইসলাম এর কাছ থেকে পাঁচ হয়ে বলটি থ্রু হয়ে গেছে। এখন আবারও মনিরুল ইসলাম গোল দেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু গোল হয়নি। জনাব হাবিবুর রহমান বলটিকে পাস করে দিয়েছেন, ওপারে চলে গিয়েছে। আপনারা দেখছেন টেরিবাজার আন্দরকিল্লা হকার সমিতির সম্মানিত সভাপতি জনাব নেজামুদ্দিনের তত্ত্বাবধানে আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টের খেলার বাছাই পর্ব অনুষ্ঠানে অধিবেশনের খেলা শুরু হয়েছে। গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হয়নি। হাবিবুর রহমান বলটিকে শট মেরে পাস করে দিয়েছেন। এখন ইব্রাহিম বলটিকে মেরেছেন কিন্তু এত স্পিডে মেরেছেন যে মাথা ফেটে যাওয়ার সম্ভাবনাই ছিল বেশি, কিন্তু বল মারতেছে নাকি বোম মারতেছে আল্লাহ ভালো জানে। ও মাই গড, এটা তো সুন্দর খেলাচ্ছেন। এখন জুলফিকার বলটিকে নিয়ে আসছেন কিন্তু foul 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 foul.
মোহাম্মদ ইরফানকে আহত করে দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। একজন আহত হয়েছে, সবাই মিলে তাকে সুস্থ করার চেষ্টা করছে। আমি আপনাদেরই প্রিয় বন্ধু রবিউল আলম ধারাভাষ্য হিসেবে খেলাটি পরিচালনা করার দায়িত্ব পেয়েছি। সবাই যেন লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। বলছেন আমাদের সহসভাপতি।